আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আমরা আজকে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব যেখান থেকে সকল পরীক্ষায় আমাদের প্রশ্ন আসে, সেটি হচ্ছে চর। অর্থাৎ চর, বাংলাদেশের চর যা আছে সব চর এক জায়গায় নিয়ে আসা হয়েছে এবং অতি সহজে খুব কৌশলে আমরা চরগুলো শিখব। চর কোথায় জেগে ওঠে? চরের মূলত হ্রদের কিনারায় বা নদীর কিনারায় বা মহাসাগরের কিনারায় বা সাগরের কিনারায় কিনারাতে আমরা চর দেখতে পাই। এই চর মূলত হয় পলিমাটি জমা হতে হতে চর জেগে ওঠে, পলিমাটি জমা হতে হতে চর জেগে ওঠে। আমরা প্রায় বিশ থেকে পঁচিশটি চর একটা টেকনিকের ভিতর শিখে ফেলবো মাত্র দুই মিনিটের। প্রথমত হচ্ছে দেখেন, আমাদের ভোলা জেলাতে প্রায় দশটি চর রয়েছে। কয়টি চর? দশটি চর। এখানে দেখেন আমি লিখেছি মানিক, জব্বার, নিজাম, জহির, ফয়েজ, জঙ্গলি, কলমি, মনপুরা, কুকড়ি মুকড়ি, নিউটন। অর্থাৎ যদি এই দশটি দশটি চরই ভোলাতে অবস্থিত, দশটি চরই ভোলাতে অবস্থিত। দেখেন এখানে পাঁচজন ব্যক্তির নাম রয়েছে, আমরা এটা টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। পাঁচ ভাই জঙ্গলে গিয়ে বা জঙ্গলি সেজে জঙ্গলি সেজে কুকড়ি মুকড়ি দিয়ে কলমি তলায় গিয়ে নিউটনের সূত্র ভেবে মনপুরা গান গায়। পাঁচ ভাই জঙ্গলি সেজে কুকড়ি মুকড়ি দিয়ে কলমি তলায় গিয়ে নিউটনের সূত্র ভেবে মনপুরা গান শোনে। তার মানে চর মানিক, চর জব্বার, চর নিজাম, চর জহিরুদ্দিন, চর ফয়েজউদ্দিন, চর জঙ্গলি, চর কলমি, চর মনপুরা, চর কুকড়ি মুকড়ি, চর নিউটন সব কোথায় অবস্থিত? এই সবগুলো অবস্থিত হচ্ছে ভোলাতে। এর ভিতর এই দুটো চর সবচেয়ে পরীক্ষায় বেশি এসে চর কুকড়ি মুকড়ি ভোলার চর ফ্যাশনে, চর নিউটন ভোলার চর ফ্যাশনে অবস্থিত। এদিকে সুন্দরবনে উল্লেখযোগ্য দুটি চর রয়েছে, কি কি? দুবলার চর, পাটনির চর। দুবলার চর, পাটনির চর কোথায় অবস্থিত? সুন্দরবনে অবস্থিত। লক্ষ্মীপুরের রামগাতি, রামগাতিতে দুটি চর রয়েছে। লক্ষ্মীপুরের রামগাতিতে দুটি চর রয়েছে, চর গজারিয়া, চর চর আলেকজান্ডার। খুবই গুরুত্বপূর্ণ। চর গজারিয়া কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরের রামগাতিতে। চর আলেকজান্ডার কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরের রামগাতিতে। নোয়াখালীতে চারটা চর রয়েছে। নোয়াখালীতে চারটি চর, কি কি? চর সৃজনী, চর শাহাবানী, চর ভাসানচর, চর উড়িষ্যর। এই ভাসানচর পরীক্ষায় বেশি আসে। ভাসানচর কোথায় অবস্থিত? নোয়াখালীর হাতিয়াতে। ভাসানচর কোথায় অবস্থিত? নোয়াখালীর হাতিয়াতে। এরপর আরো দুটো তিনটে চর আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ফেনীতে রয়েছে মুহুরীর চর, ফেনীতে রয়েছে মুহুরীর চর। পটুয়াখালীতে রয়েছে চর তুফানিয়া, চর তুফানিয়া। রাজশাহীতে রয়েছে নির্মল চর। তাহলে এখানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরগুলো আমি একটু মার্ক করে দিই। দেখেন নোয়াখালী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাসান চর, লক্ষ্মীপুরের রামগাতি থেকে গুরুত্বপূর্ণ দুটি চর, দুটোই পড়তে হবে। গজারিয়া, আলেকজান্ডার, চর গজারিয়া, চর আলেকজান্ডার কোথায় অবস্থিত? লক্ষ্মীপুরে অবস্থিত। সুন্দরবন থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দুবলা চর পরীক্ষা আসে, দুবলা চর কোথায় অবস্থিত? সুন্দরবনে অবস্থিত। এরপর ফেনীর মুহুরীর চর, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে রাজশাহীর নির্মল চর, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে। আর ভোলা থেকে দুটো চর, সেটা হচ্ছে চর কুকরিমুকরি, চর নিউটন, চর কুকরিমুকরি, চর নিউটন। যদি ভালো লাগে আপনাদের কাছে ক্লাসটি, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।